শিষ্য হয়ে না পালিবে গুরুর বচন, পিতা মাতায় না মানিবে পুত্র কন্যাগণ, অশ্বমের যাগযজ্ঞ না হইবে পূর্ণ, জাতিভেদ থাকিবে না, হবে এক বর্ণ।
বচন। পূর্ণ। বর্ণ।
ব্রাহ্মণের ব্রহ্মত্ব লুপ্ত হয়ে যাবে, এই সব রঙ্গ ভাই কলিতে ঘটিবে, পিতারও সঙ্গেতে পুত্র চাতুরি করিবে, দ্বাদশ বৎসরে কন্যা গর্ভবতী হবে, মহাকলিগতে ঘোর কলির অধিষ্ঠান, মনুষ্য জন্মিবে সব বৃহৎ প্রমাণ, ভয়ে কেউ না যাইবে বেগুন গাছের কাছে, আঁকশিতে তুলিবে বেগুন সব গাছে গাছে, ব্যাঘ্রেতে পশিবে ছাগ মহিষে মুসি, তেলি মেয়ে রাজকন্যা মালি যে প্রেমিক, শূদ্র হবে গুরু আর শিষ্য হবে ব্রাহ্মণ, কলিকালে এক বর্ণ হইবে যবন, উদয় দ্বাদশ রবি হইবে গগনে, গৃহদাহ হবে সবাই রবির কিরণে, জলে জলময় আবার হবে ত্রিভুবন, পূর্ব মতো বটপত্রে ভাসবে নারায়ণ, সেই মতো সত্য যুগ করিবে সৃজন, কলির করচা তুলসী দাসের লিখন,
যাবে। ঘটিবে। করিবে। হবে। অধিষ্ঠান। প্রমাণ। কাছে। গাছে। মৌসি। প্রেমী। ব্রাহ্মণ। যবন। গগনে। রবির ত্রিভুবন। নারায়ণ। সৃজন। কলির করচা তুলসী দাসের লিখন।